সাপের কামড়ের পর আবারও ওঝার খপ্পরে এক মহিলা। ওঝার কথা শুনে সারা রাত বাড়িতে থাকার পর অবশেষে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে আসা হলো মহিলাকে। আক্রান্ত মহিলার নাম সাবিত্রী মালিক, বাড়ি আরামবাগের বাতানল এলাকায়। জানা গেছে, গতকাল রাতে মহিলার বাড়ির রান্নাঘরের পেছনে একটি সাপ দেখতে পায় তারা। তারা সাপটিকে তাড়ানোর চেষ্টা করলে সাপটি ছিটকে মহিলার কোলের কাছে পড়ে এবং সাথে সাথে মহিলার পেটে কামড় দেয় বলে জানা গেছে। পরিবার সূত্রে জানা গেছে, এরপরেই মহিলাকে পার্শ্ববর্তী এলাকার এক ওঝার কাছে নিয়ে যাওয়া হয়। ওঝার কাছেই ঝাড়ফুঁক করিয়ে এবং ওষুধ খাইয়ে মহিলাকে বাড়িতেই রেখে দেওয়া হয়। সময় পেরোনোর সাথে সাথে মহিলার অবস্থার অবনতি হয়। এদিন সকালের দিকে মহিলা বাড়িতে অচৈতন্য হয়ে পড়েন বলে দাবি স্থানীয় এক ব্যক্তির। তিনিই পরিবারের লোকজনকে মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার যুক্তি দেন। এরপরেই মহিলাকে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে মহিলা সেখানেই চিকিৎসাধীন রয়েছেন।
একটা কালডোমনা সাপ পেছনে ছিল রান্না চালায়। বৌমা যাচ্ছিল, দেখতে পেয়ে বললো, মা এখানে একটা সাপ দেখবে এসো। আমি গেলুম, যেহেতু সাপটা লম্বা হয়ে ঘর দিয়ে ঢুকতে আসছিলো। এবার এও ছিল, আমাদের আমার স্বামীও ছিল। দিয়ে এবার ও ওইদিকে ঘুচকাচ্ছে, আমি এদিকে ঘুচকাচ্ছি, এ আমার পেছনে ছিল টর্চ জ্বেলে। আর যেমনি আঙুল করে টেনেছি, সাপটা আমার কোলেই পড়ে যাক আর যাই যাক, দিয়ে পড়ে যেমনি পড়ে গেছে নিচে, ই মেরে ফেলে। মেরে ফেলতে সাপটা খানিকটা পরে নিচে পুড়েও দিয়েছি। দিতে তারপর গাটা ধুয়ে এনু, গাটা ধুয়ে এনু, এসে দেখছি জ্বলছে, দেখছি জ্বলছে, তারপর জ্বলছে, জ্বলেই যাচ্ছে।
সাবিত্রী মালিক,
সাবিত্রী মালিক,
বাড়ি?
বাতানল।
বাতানো।
হ্যাঁ, ও রান্না করবে বলে দুস্থ ব্যক্তি বাড়ির কাছে এক জায়গায় জ্বালন জড়ো করা ছিল, জ্বালনটাকে তুলতে গেছে, তোলার পরই সাপটা লাফিয়ে উঠে দাঁড়িয়ে পড়েছে। সাপটা ভয় খেয়ে গেছে, ভয় খেয়ে হালকা কামড়েওছে। কামড়ানোর পর বাড়িতে এবার ও তো দেখি ওরকম অবাক হয়ে গেছে, কেমন হয়ে গেছে। তাই হোক, এবার তারপর কী করেছে, গ্রাম বাংলার লোক যেটা মানুষ বিশ্বাস করে, ঠাকুর দেবতার কাছে গেল। আমার বাড়িতেও কাজ করে। সকালবেলা এসে দেখছি যে এরকম অবস্থা, অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। আমি আর থাকতে পারলাম না। তখন আমি ওকে পাড়ার এই বউগুলোকে ডেকে, বাড়ির ছেলেরা সব তো কাজে চলে গেছে, আমি ওদের ডেকে ঢুকে নিয়ে এসে হসপিটাল পৌঁছে দিলাম।
ঘটনাটা কখন ঘটেছে?
কাল সন্ধ্যা আটটায় কালকে হয়েছে,
কালকে হয়েছে? আর ঝাড়ফুঁক কোথায় করেছে?
ওই চকেতে, পাশাপাশি গ্রামেতে, পেটেতে সাপটা লাফিয়ে উঠে পড়েছে
আর কামড়েছে কোথায়? পেটে? আপনার আর কটা সাপ ছিল? একটাই?
একটাই।
সাপটা দেখেছে?
হ্যাঁ,
আপনার নাম দাদা?
আমার নাম পিন্টু ভট্টাচার্য, গ্রাম বাতানল, পোস্ট বাতানল, জেলা হুগলি।
নমস্কার, আমি সমীর ভান্ডারী।
Arambagh পৌরসভার চেয়ারম্যান ও আমাদের প্রাণপ্রিয় দিদি তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। আগামী একুশে জুলাই প্রতি বছরের মতো এবছর অনুষ্ঠিত হবে এক ঐতিহাসিক সমাবেশ। উক্ত সমাবেশে মূল্যবান বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। সেই বক্তব্য শোনার জন্য আমরা সকল কর্মীবৃন্দ অধীর অপেক্ষায় রয়েছি। রক্তাক্ত রক্ত রাজপথ থেকে লড়াই করে লড়াই সংগ্রাম করে উঠে আসা আজকের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাই হবে আমাদের আগামী দেখানো পথ। আমি আপনার জনসাধারণকে এই ঐতিহাসিক সমাবেশে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাই।